আলাইকুম ভিউয়ার্স, মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় বালিয়াটি জমিদার বাড়ির ঠিক পিছনেই আমাদের একটি ডুপ্লেক্স রিনফোর্স ম্যাসনরি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে পিসিপি কংক্রিট ব্লক দিয়ে। আজকে ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি স্ট্রিপ ফুটিং কাস্টিং করা হচ্ছে। দেখুন, এই স্ট্রাকচারটি পিছন অর্থাৎ ব্যাক সাইডে যে ওয়ালটি করা আছে, এই এখানে একটি রিটেনিং ওয়াল করা হয়েছে ছয় ফিট হাইটে একটি রিটেনিং ওয়াল সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ এই ফাউন্ডেশনটি দেখুন রিটেনিং ওয়ালের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। প্রতি স্কোয়ার ফিট এগারোশো টাকা খরচে এই স্ট্রাকচারগুলো দুইতলা ফাউন্ডেশন দিয়ে গ্রাউন্ড ফ্লোরের কাজ সম্পূর্ণ করা যাচ্ছে, মেশিন খরচ বাদ দিয়ে।